আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ও, আপনার নাম কি আপু?
রাবিয়া।
তো রাবিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
ও, তো বাচ্চার বাবা কোথায়?
বাচ্চা বাবা বর্তমানে এখন নাই।
কি ডিভোর্স হয়ে গেছে নাকি?
বাচ্চা বাবা অন্য জায়গায় আছে, অন্য জায়গায় বিয়ে করে গেছে, আমার খবর টবর নেয় না। এখন বাচ্চারা নিয়ে আমি এখন বহুত কষ্ট হয়ে আছি।
আরে, কাজ টাজ করেন নাকি এমনি চলাফেরা করতে হন?
না ভাই, কাজ তো করার লাগে, কাজ না করলে বাচ্চা নিয়ে চলমু কেমনে, খাইমু কেমনে?
ও, কি কাজ করেন আপু?
কাজ করি, বাসা বাড়ির কাজ করি।
ও, তো আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
বর্তমানে খালার কাছে থাকি, আমার আব্বাও নাই আম্মুও নাই, খালার কাছে থাকি আর কি, মনে হলো আমার বাচ্চারা নিয়ে থাকি।
ও আচ্ছা, তো যদি কোনো দর্শক আপনার দায়িত্ব নিতে চায়, আপনার সমস্যা আছে?
না।
তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে আপু?
এই যে ভাই এটাই নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনা মায়া হয় আপনাকে ফোন দিবে, ঠিক আছে? তাহলে আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, আর গাইজ সবকিছু ফোনের মাধ্যমে বলা যায় না, আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক কথা বলতে চান ওনার নাম্বারে ফোন দিলে বিস্তারিত কথাবার্তা বলতে পারবেন। ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।